হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগে নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। রাজ্যের প্রতিটা জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের এখানে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের তিন তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকছে, কি সিলেকশন প্রসেস থাকছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো নোটিফিকেশানে বলা হয়েছে, দেখো, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হয়ে থাকো আর যদি তোমরা লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকে তোমাদের, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এছাড়া বলা হয়েছে তোমাদের কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়া হবে সরকারি নিয়ম অনুযায়ী। যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা তিন বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তারা তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। আর অ্যাপ্লিকেন্টকে অবশ্যই কিন্তু এদের official website W W W dot W B health gov dot in এর রিক্রুটমেন্ট বলে একটা সেকশন আছে, সেখানে রেগুলার চেক আউট করতে বলা হচ্ছে, কেননা সমস্ত ইনফরমেশান এই ওয়েবসাইটের এই নির্দিষ্ট জায়গাতেই কিন্তু দেওয়া হবে। তারপরে এখানে বলা হয়েছে শুধুমাত্র অনলাইনে ফর্মটা অ্যাকসেপ্ট করা হবে, এছাড়া কোনো উপায়ে কিন্তু অনলাইনে ফর্ম অ্যাকসেপ্ট করা হবে না। তারপরে এখানে রয়েছে তোমরা যদি ঠিকঠাক সিগনেচার আর ফটোগ্রাফ আপলোড না করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্মটা বাতিল করে দেওয়া হবে। আর তোমাদের যা যা কোয়ালিফিকেশান আছে সেগুলো তোমাদের লাস্ট ডেট অনুযায়ী কাউন্ট করা হবে, এক্সপিরিয়েন্স ও লাস্ট ডেট অনুযায়ী কাউন্ট করা হবে। তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে অবশ্যই কিন্তু সেটা তোমাদেরকে শো করতে হবে এজ রিল্যাক্সেশনের জন্য। তারপরে এখানে বলা হয়েছে কোনো ধরনের হার্ড কপি বা তোমাদের যে প্রিন্ট কপি থাকবে ফর্ম ফিল আপের পরে সেটা কিন্তু কোথাও সেন্ড করার দরকার নেই, তোমাদের কাছে রেখে দেবে। আর অবশ্যই সেটা অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে তোমরা প্রিন্ট আউট করে রেখে দেবে বা ডাউনলোড করে রেখে দেবে, কেননা যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেই সময় কিন্তু লাগবে। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেটগুলো বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, মার্চ মাসের আঠেরো তারিখ থেকে শুরু হয়েছে সকাল এগারোটা থেকে। আর এখানে লাস্ট ডেট রয়েছে, পেমেন্ট করার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের দুই তারিখ, আর ফুল সাবমিশনের ফর্মের ফুল সাবমিশনের লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের তিন তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই তোমাদের কিন্তু ফর্মটাকে ফিল আপ করে দিতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, আর পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে রিজার্ভ ক্যাটাগরি, অর্থাৎ যারা এসসি ক্যান্ডিডেট রয়েছে, এসটি ক্যান্ডিডেট রয়েছে আর ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে পঞ্চাশ টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু ফিল আপ জমা দিতে পারবে যখন তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করবে। আর এছাড়া বলা হয়েছে তোমরা যখন ইন্টারভিউ হবে বা সিলেকশনের কোনো টেস্ট হবে সেই সময় কিন্তু কোনো ধরনের টিএ ডিএ দেওয়া হবে না, অর্থাৎ কোনো ধরনের যাত্রা খরচ দেওয়া হবে না, সমস্তটাই তোমাদের নিজ খরচা কিন্তু করতে হবে। এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, প্রথমে রয়েছে যোগা ইনস্ট্রাক্টর, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো পোস্ট মিলে।
মেলদের ক্ষেত্রে রয়েছে তিনটে, ফিমেলদের ক্ষেত্রে রয়েছে পাঁচটা। এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্ট ভাগ করা হয়েছে। আঠেরো থেকে চল্লিশ বছর রয়েছে এজ লিমিট, আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় তোমরা প্রত্যেকেই পাবে, যেটা আগেই বললাম। মেলদের ক্ষেত্রে স্যালারি থাকছে আট হাজার টাকা পার মান্থ, আর ফিমেলদের ক্ষেত্রে থাকছে পাঁচ হাজার টাকা পার মান্থ। সিলেকশন প্রসেস থাকছে দেখো একাডেমিক কোয়ালিফিকেশান, ডেমনস্ট্রেশন আর ইন্টারভিউ। যেখানে তোমাদের এখানে কোয়ালিফিকেশান ভাগ করা হয়েছে, মানে তোমাদের কিভাবে সিলেকশন হবে তার নাম্বারগুলোকে ভাগ করা হয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে আর সাথে যদি এক বছরের যোগা অ্যান্ড নিউরোপ্যাথির ওপরে সার্টিফিকেট বা কোর্স করা থাকে, যেটা তোমাদের ডাব্লিউবি সি ওয়াই এন দ্বারা কিন্তু রান হতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। আর ক্যান্ডিডেটকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। তো তারপরে এখানে বলা হয়েছে তোমাদের কিভাবে সিলেকশন করা হবে। দেখো একাডেমিক কোয়ালিফিকেশান থেকে থাকবে টোটাল তিরিশ নম্বর, যেখানে মাধ্যমিক থেকে থাকবে পনেরো নম্বর, এক বছরের যোগার যে সার্টিফিকেট আছে সেখান থেকে থাকবে পনেরো নম্বর, তারপরে থাকবে ডেমনস্ট্রেশনে থাকবে দশ নম্বর, ইন্টারভিউয়ে থাকবে দশ নম্বর। এইভাবে তোমাদের এই পোস্টের ক্ষেত্রে সিলেকশন করা হবে। তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো ব্লক এপিডেমিওলজিস্ট, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা এসসি ক্যাটাগরিতে, একুশ থেকে চল্লিশ বছর রয়েছে এজ লিমিট। তো এসসি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে মানে এখানে পঁয়তাল্লিশ বছর রয়েছে লাস্ট এজ লিমিট, মানে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকছে। তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি এমএসসি করা থাকে লাইফ সায়েন্স অথবা এপিডেমিওলজির ওপরে, অথবা যদি বিএ এমএস করা থাকে অথবা বিএইচএমএস করা থাকে অথবা বিইউএমএস করা থাকে উইথ এমপিএইচএ, তাহলে তোমরা আবেদন করতে পারছো। সাথে তোমাদের কম্পিউটারে এমএস অফিস সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে। আর যদি তোমাদের পিএইচডি অথবা এমফিল করা থাকে তো তোমাদের এখানে এক্সপিরিয়েন্স বাড়বে, তার উপরে তোমরা নাম্বার পাবে। আর তাছাড়া তোমাদের এক্সপিরিয়েন্স যদি থাকে পাবলিক হেলথের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো তোমাদের এখানে কিভাবে সিলেকশন করা হবে। সিলেকশনের টোটাল একশো নম্বর থাকছে, যেখানে কোনো লিখিত পরীক্ষা থাকবে না। একাডেমিক কোয়ালিফিকেশান থেকে থাকবে ষাট নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে দশ নম্বর, কম্পিউটার একটা টেস্ট হবে সেখানে থাকবে কুড়ি নম্বর, ইন্টারভিউ থেকে থাকবে দশ নম্বর। এইভাবে টোটাল একশো নম্বরে তোমাদের এখানে সিলেকশন করা হবে। পরবর্তী পোস্ট রয়েছে দেখো, পরবর্তী পোস্টের নাম রয়েছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনটে, এসসি ক্যাটাগরিতে একটা, ইউআর ক্যাটাগরিতে দুটো, যেখানে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তিরিশ হাজার টাকা পার মান্থ রয়েছে স্যালারি। এখানে তোমাদের ক্রাইটেরিয়া বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমে কোয়ালিফিকেশান সম্বন্ধে বলা হয়েছে। তোমাদের যদি কোয়ালিফিকেশান থেকে থাকে ইন ক্লিনিক্যাল সাইকোলজির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। অথবা যদি তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থেকে থাকে সাইকোলজির ওপরে অথবা ক্লিনিক্যাল সাইকোলজির ওপরে, অথবা যদি তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকে ইন সাইকোলজির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো।
আর অবশ্যই কিন্তু তোমাদের রেজিস্টার থাকতে হবে আন্ডার রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়াতে। আর তোমাদের ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। সাথে এসেনশিয়াল এক্সপিরিয়েন্স বলা হয়েছে, মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশনের ওপরে। আর এখানে তোমাদের কিভাবে সিলেকশন করা হবে দেখো, সিলেকশন প্রসেসের মধ্যে বলা হয়েছে, প্রথমে হবে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান থেকে থাকবে দশ নম্বর, working ex sorry education qualification থেকে থাকবে সত্তর নম্বর, আর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকবে পনেরো নম্বর, ইন্টারভিউ থেকে থাকবে পনেরো নম্বর। তো যেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যে সত্তর নম্বরটা ভাগ করা হয়েছে, দেখো গ্র্যাজুয়েশন থাকলে তোমাদের থাকবে তিরিশ নম্বর, পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকলে থাকবে তিরিশ নম্বর, এমফিল করা থাকলে দেওয়া হবে তোমাদের দশ নম্বর। এইভাবে নাম্বার ভাগ করা হয়েছে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রেও এইভাবে কিন্তু নাম্বার ভাগ করা হয়েছে। তো নোটিফিকেশান কোথা থেকে রিলিজ করা হয়েছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রামের তরফ থেকে। নোটিফিকেশান রিলিজ হয়েছে পনেরো তারিখে, পনেরো তিন দু হাজার চব্বিশে। এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার বা নোটিফিকেশান নাম্বার। তো তোমাদের এখানে একটা কথা বলে রাখি, তোমাদের এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট করা হচ্ছে, পার্মানেন্ট রিক্রুটমেন্ট করানো হচ্ছে না। কিন্তু তবুও এই রিক্রুটমেন্ট যেগুলো থাকে সেগুলো কিন্তু এক্সটেন্ড করা হয়ে থাকে, কেননা বেশ সময় লাগে একটা রিক্রুটমেন্ট করাতে। আর বেশ সুন্দর স্যালারিতে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। এছাড়া যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।